في الدنيا إن آمن يكون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরাকাত। লাস্টে রয়েছে 7174। সৌদি থেকে প্রশ্ন করেছেন ভাই যে আপনার দুইজন দিনই ভাই, তারা একটি কোম্পানিতে কাজ করে এবং তাদের উপার্জিত টাকা তাদের ভাইয়ের নিকটে পাঠাতো এবং ভাই সরকারি চাকরিতে নিয়োজিত ছিল। তো টাকা পয়সা এক জায়গায় তারা রাখতো। তো বড় ভাই এই টাকাগুলি একসাথে করে শহরে জমি কিনে তিনতলা বিল্ডিং বানায় এবং এরপরে সেটাকে মার্কেটে পরিণত করে। এই দুই ভাই গিয়ে দেখে যে এই জমি তিনজনের নামে রেজিস্ট্রি করা হয়নি, বরং শুধুমাত্র বড় ভাই অথবা মিয়া ভাই তার নিজের নামে রেজিস্ট্রি করে নিয়েছে। এভাবে খেয়ানত করে বসেছে। তো এরা বিচার প্রার্থী হলে সালিশ মহল বিচারে এ কথা বলে যে যদি তোমার ছেলে, মুরব্বীকে বলে যে তোমার ছেলে যদি অংশ না দেয় তোমার দুই ছেলেকে ওই জমির বা ওই বিল্ডিংয়ের এবং জমির, তাহলে তুমি তোমার এই দুই ছেলের নামে তোমার যে সম্পদ রয়েছে সেটা তুমি লিখে দিবে, তাদেরকে দিয়ে দিবে, ওর অংশ ওকে দেবে না। তো এটা বৈধ আছে কি নাই? এবং এটাও বলা হয়েছে যে এদের বাবার সম্পদ যদি 20 লাখ হয় ওটা হবে 60 লাখ, অর্থাৎ অনেক দামের জমি যেটা শহরের মানে যৌথ উপার্জনের মাধ্যমে নেওয়া হয়েছিল। তো এই দুই ছেলের জন্য এটা কি বৈধ হবে বা বাপের জন্য বৈধ হবে বড় ছেলেকে মিরাস না দেওয়া এই কারণে যে সে অনেক টাকা আত্মসাৎ করেছে এদের থেকে? এ বিষয়ে বলা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে হাদিসের ভিতর বলেছেন, ওয়ালা তাখুন মান খানাকা, তোমার যে খেয়ানত করেছে তুমি তার খেয়ানত করো না। এই জন্য আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল একসময় যে আমি একজনের টাকা পাই কিন্তু সে টাকাটা আমার দিচ্ছে না, কিন্তু হঠাৎ করে কোনো কায়দায়, যে কোনো কায়দায় তার কিছু টাকা আমার কাছে চলে এসেছে, তো আমি কি আমার ওই টাকাটা তার অজান্তে কেটে নিতে পারি কি পারি না? তো উনি বলেছিলেন, মুহাদ্দিস সুলভ আচরণ নিয়ে বলেছিলেন যে তুমি এটা নিও না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ালা তাখুন মান খানাকা, তোমার যে খেয়ানত করেছে তার তুমি খেয়ানত করো না। তো এই কথা বলা হয়েছে। পক্ষান্তরে অন্যান্য মুহাদ্দিসিনে কেরাম, অন্যান্য ওলামায়ে দিন বলেন, অর্থাৎ জমহুর ওলামায়ে দিন, অধিকাংশ ওলামায়ে দিন বলেন যে যদি কেউ এভাবে টাকা আত্মসাৎ করে ফেলে তাহলে কোনো কায়দায় যদি তার টাকা পাওয়া যায় তাহলে তার টাকাটা ওই পরিমাণ কেটে নেওয়া যেতে পারে, মাইনাস করা যেতে পারে, নিয়ে নেওয়া যেতে পারে যে পরিমাণ সে আত্মসাৎ করেছিল। তো এই হিসেবে আমরা বলতে পারি এই মাসালায়, এই ঘটনায় যে যদি পিতা বড় ছেলেকে এজন্য মিরাস না দেয় যে সে মিরাসে যতটুকু অংশ পেত তার থেকে বেশি অংশ সে নিয়েছে ওই ভাইদের কাছ থেকে, তার দুই ছেলের সম্পদ থেকে সে নিয়ে নিয়েছে। তো শুধুমাত্র তাদের ওই সম্পদটা ওই ছেলেদেরকে দেওয়ার নিমিত্তে এই নিয়াতে, যাতে করে ওদের সম্পদটা এভাবে আত্মসাৎ না হয়, কিছু সেভ হয়, তো এই নিয়তে যদি দিয়ে থাকে পিতা সম্পূর্ণ সম্পদ বা ফারাজ অনুযায়ী এই পিতা এই দুই ছেলেকে, এবং তাকে যদি না দেয় এই কারণে যে সে তাদের আত্মসাৎ করেছে, তো ইনশাআল্লাহ বৈধ রয়েছে যদি এই সম্পদ ওই সম্পদের কাছাকাছি হয়ে থাকে, সমমূল্যের বা কম মূল্যের হয়ে থাকে। কিন্তু যদি এমন হয় যে না, পিতার সম্পদ থেকে যতটুকু অংশ পাওয়া যাচ্ছে এই অংশটা তার আত্মসাৎকৃত সম্পদের থেকে আরো বেশি, তাহলে বর্ধিত অংশটুকু ওই পরিমাণ পিতা ওই ছেলেকে দিবে, অর্থাৎ যেটা বেশি হয়ে যায়, মানে তাদের যেটা আত্মসাৎ করা যে অর্থ তার থেকে যদি বেশি হয় এই সম্পদের মূল্য, তাহলে বেশি অর্থটুকু ওই সন্তানকে দিয়ে দিবে বা ওই পরিমাণ জমি দিয়ে দিবে। তো আশা করা যায় ইনশাআল্লাহ বৈধ রয়েছে যদি এরকম সে করে থাকে। এর থেকে ভালো যে প্রয়োজনে প্রশাসনের আশ্রয় নিয়ে সঠিক সিদ্ধান্তে আসা উচিত, অর্থাৎ প্রশাসনের আশ্রয় নিয়ে বিষয়টি নিষ্পত্তি করা যেতে পারে, অর্থাৎ প্রশাসনের নিকটে বিচার প্রার্থী হওয়া যেতে পারে কোর্টে আদালতে, যে এই করেছে বড় ভাই আত্মসাৎ করেছে, বড় ভাই বড় হৃদয়ের প্রমাণ না দিয়ে শয়তানের প্রমাণ দিয়েছে, মনে হচ্ছে বড় ভাই বড় শয়তান, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এটা সে অবশ্যই জুলুমের কাজ করেছে। আয-যালিমিনা আ'আদ্দা লাহুম আযাবান আলীমা, আল্লাহ বলছেন জালেমদের জন্য আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। তো জালেমের শাস্তি অনেক বড়, তো এই জন্যই জুলুম অন্যায় করা ঠিক নয়। তো এভাবে জুলুম করেছে, জুলুমের বিচার আদালতের ভিত্তিতে হলে সেটাই সব থেকে ভালো, নিরাপদ ছিল। আর এই অবস্থায় পিতাকেও মানে এরকম করে মিরাস বন্টন করা লাগতো না। তো যা হোক, যদি সম্ভবপর না হয় ওই আত্মসাৎকৃত টাকা ফেরত নেয়ার বা ওই সম্পদ দুই সন্তানকে যে না দিতে পারে, যে সম্পদ আত্মসাৎ করেছে বড় ভাই তাদের বা এই মুরব্বীর বড় ছেলে, তাহলে এই অবস্থায় সে তার সম্পদকে এইভাবে দিতে পারে ইনশাআল্লাহ। পূর্ব নিয়ম অনুযায়ী আশা করা যায় যে আল্লাহ রব্বুল আমিন তাকে পাকড়াও করবেন না, যেহেতু তার নিয়াত হলো সন্তানদের প্রতি বিচার করা, এবং এই বিচার হলো এইভাবে যে তারা আত্মসাৎ করে, সে আত্মসাৎ করেছে বড় সন্তান, এই হিসাবে আত্মসাৎকৃত টাকাটি বাকি দুই সন্তানকে পরিশোধ করার উদ্দেশ্যেই সে মিরাসে এভাবে কম বেশি করেছে বা মিরাস তাকে না দিয়ে দুইজনকে দিয়েছে। তো ইনশাআল্লাহ রক্ষার পথ রয়েছে। হাযা ওয়া বিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।